সুপ্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আজকে আমরা পড়ব পলির বর্জন নীতি। খুব ইজি, আমরা এটা একটা সংখ্যার মাধ্যমে শিখব, সেটা হচ্ছে ওয়ান টু ফোর, একশো চব্বিশ। আমি এটা কেমনে মুখস্থ করছি দেখো। এক মানে হচ্ছে একটি পরমাণু, দুই মানে হচ্ছে দুইটি ইলেকট্রন, চার মানে হচ্ছে চারটি কোয়ান্টাম সংখ্যা। তাহলে পলির বর্জন নীতি কি? একটি পরমাণুর যে কোনো দুইটি ইলেকট্রনের চারটি কোয়ান্টাম সংখ্যার মান কখনো একই হতে পারে না, কখনো একই হতে পারবে না। আবার বলি, একটি পরমাণুর যে কোনো দুইটি ইলেকট্রনের চারটি কোয়ান্টাম সংখ্যার মান কখনো একই হতে পারে না। এর জন্য আমি দেখতে পারি হিলিয়াম, হিলিয়ামের পারমাণবিক সংখ্যা দুই, আমরা ইলেকট্রন বিন্যাস করলে পাবো ওয়ান এস টু। তার মানে হিলিয়াম ইলেকট্রন কয়টা? দুইটা ইলেকট্রন, একটা অরবিটাল দুইটা ইলেকট্রন। এবার আসো, আমি যদি বলি প্রথম ইলেকট্রন আর দ্বিতীয় ইলেকট্রন, প্রথম ইলেকট্রন আর কি ইলেকট্রন? দ্বিতীয় ইলেকট্রন। আমরা জানি কোয়ান্টাম সংখ্যা চার প্রকার, একটা হচ্ছে প্রধান কোয়ান্টাম সংখ্যা, সহকারী কোয়ান্টাম সংখ্যা, চৌম্বকীয় কোয়ান্টাম সংখ্যা, আর একটা হচ্ছে স্পিন কোয়ান্টাম সংখ্যা। তাহলে আমি এন এল এম এস লিখব। তাহলে এন মানে প্রধান কোয়ান্টাম সংখ্যা, এল মানে সহকারী কোয়ান্টাম সংখ্যা, এম মানে চৌম্বকীয় কোয়ান্টাম সংখ্যা, এস মানে স্পিন কোয়ান্টাম সংখ্যা। স্পিনের কথাটা বলি, দেখো স্পিন, স্পিনের বাংলা হচ্ছে ঘূর্ণন। স্পিনের বাংলা কি? ঘূর্ণন। যেমন আমাদের মাহমুদুল্লাহ অলরাউন্ডার, ও কিন্তু স্পিন, স্পিনার, স্পিন বল করে, কারণ ওর বলগুলো অনেক ঘুরে। যেমন সাকিব আল হাসানের কথা বলতে পারো, ওনার বলগুলো অনেক ভালোভাবে ঘুরে, যার কারণে আমরা ওদেরকে বলি স্পিনার। স্পিন মানে কি? ঘূর্ণন। ঠিক সেমভাবে আমার দ্বিতীয় ইলেকট্রন আছে, সেখানে আমরা এন এল এম এস লিখব। আবার বলে দিই, এন মানে হচ্ছে প্রধান কোয়ান্টাম সংখ্যা, এল মানে হচ্ছে সহকারী কোয়ান্টাম সংখ্যা, এম মানে চৌম্বকীয় কোয়ান্টাম সংখ্যা, এস মানে হচ্ছে স্পিন কোয়ান্টাম নাম্বার। তুমি এমটাও ইজিলি মুখস্থ করতে পারো। এম হচ্ছে ম্যাগনেটিক, এম মানে কি? ম্যাগনেটিক।
Magnetic quantum number. Okay, এবার আসো, এখানে ওয়ান আছে না, তাহলে ওয়ান এস ওয়ান এস কয়টি ইলেকট্রন? দুটি electron. One s one, one s one, আমি এভাবে লিখি বোঝার সুবিধার্থে। তাহলে এখানে এন এর মান কত? ওয়ান। এটা হচ্ছে প্রথম ইলেকট্রন, এটা আমার দ্বিতীয় ইলেকট্রন। তাহলে প্রথম ইলেকট্রনের ক্ষেত্রে এন এর মান ওয়ান, দ্বিতীয় ইলেকট্রনের ক্ষেত্রে কি এন এর মান ওয়ান। আমরা জানি এন এর মান যদি ওয়ান হয়, এল এর মান সব সময় জিরো হয়, আর এল এর মান জিরো মানে এম এর মান জিরো, এল এর মান জিরো মানে এম এর মান জিরো। আর এস এর মান হচ্ছে যদি উপরের দিকে ঘুরে ইলেকট্রনটা, ঘূর্ণন যদি উপরের দিকে হয় তাহলে আমরা বলবো প্লাস হাফ, আর ঘূর্ণন যদি নিচের দিকে হয় আমরা বলবো মাইনাস হাফ। দেখি আমরা একটু দেখো, হিলিয়ামের একটি পরমাণুর দুইটি ইলেকট্রনের চারটি কোয়ান্টাম সংখ্যার মান কি এক হয়েছে নাকি? হয় নাই। যদিও প্রথম তিনটি এক হয়, চতুর্থটি অবশ্যই কি হবে? ভিন্ন হবে। আমি এবার বলি, একটি পরমাণুর দুইটি ইলেকট্রনের চারটি কোয়ান্টাম সংখ্যার মান কখনো এক হইতে পারে না। যদিও প্রথম তিনটি একই হয়, চতুর্থটি অবশ্যই ভিন্ন হবে। তার মানে আমরা দেখলাম কোনো পরমাণুর চারটি কোয়ান্টাম সংখ্যা, যে কোনো দুটি ইলেকট্রনের চারটি কোয়ান্টাম সংখ্যার মান কখনো এক হইতে পারে না। তার মানে হিলিয়াম পাউলির বর্জন নীতি বা পলির বর্জন নীতি মেনে চলে। ইভেন প্রতিটি পরমাণুই পলির বর্জন নীতি মেনে চলে। আসসালামু আলাইকুম। আজকে আমরা ক্লাস এখানে শেষ করছি।